নিশানের দিকে। দুরন্ত গোহলা বনাম বাংলার বাঘ, দুটি নৌকায় কিন্তু সমান তালে এখন পর্যন্ত। দর্শক বাংলার বাঘ বনাম দুরন্ত গোহলা, বাংলার বাঘ বনাম দুরন্ত গোহলার মধ্যে কিন্তু প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। দুটি নৌকায় কিন্তু অসাধারণ গতিতে কিন্তু এগিয়ে আসছে। দর্শক দেখতে পাচ্ছি দুরন্ত গোহলা বনাম বাংলার বাঘ। বাংলার বাঘ কি পারবে তার গর্জন দেখিয়ে দিতে? দর্শক শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের ভিডিওটি। দেখতে পাচ্ছি আমরা বাংলার বাঘ বনাম দুরন্ত গোহলা, এক প্রান্তে বাংলার বাঘ, অন্য প্রান্তে দুরন্ত গোহলার মধ্যে কিন্তু প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের বীরাঙ্গারো গ্রামে। দর্শক আমরা দেখতে পাচ্ছি কিন্তু অসাধারণ গতিতে দুটি নৌকোয় কিন্তু অসাধারণ গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে নিশানের দিকে। দুরন্ত গোহলা বনাম বাংলার বাঘ, বাংলার বাঘ বনাম দুরন্ত গোহলা। দর্শক হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু আমরা বিশ্বাস করি। দেখতে পাচ্ছি এক প্রান্তে বাংলার বাঘ, অন্য প্রান্তে দুরন্ত গোহলা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাংলার বাঘ কিন্তু কিছুটা কিন্তু এগিয়ে দুরন্ত গোহলার থেকে। তবে শেষ পর্যন্ত নিশান নিয়ে কে আগে ফেরে সেটাই দেখার বিষয়। দর্শক ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাংলার বাঘ বনাম দুরন্ত গোহলা কিন্তু নিশান নিয়ে কিন্তু ফেরত চলে আসছে আড়ংয়ের দিকে। আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকায় কিন্তু সমান তালে এখন পর্যন্ত। দর্শক আমরা দেখতে পাচ্ছি বাংলার বাঘ, বাংলার বাঘ এক প্রান্তে বাংলার বাঘ, অন্য প্রান্তে দুরন্ত গোহলা। কিন্তু দর্শক দেখতে পাচ্ছি বাংলার বাঘ কিন্তু এগিয়ে আছে। এই মুহূর্তে কিন্তু বাংলার বাঘ কিন্তু এগিয়ে আছে। শেষ পর্যন্ত তারা কি এগিয়ে এগিয়ে থাকতে পারবে কিনা, শেষ পর্যন্ত আড়ং পর্যন্ত এইভাবেই থাকতে পারবে কিনা সেটি দেখার বিষয়। দর্শক দেখতে থাকুন, চোখ রাখুন, আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিজয়ের হাসি কে হাসতে পারে। এক প্রান্তে বাংলার বাঘ, দর্শক আপনাদেরকে দেখাচ্ছি বাংলার বাঘ, অন্য প্রান্তে দুরন্ত গোহলা। দুরন্ত গোহলা কিন্তু বাংলার বাঘ থেকে কিন্তু কিছুটা কিন্তু পিছিয়ে আছে। তারাও কিন্তু শেষ পর্যন্ত কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, বাংলার বাঘের কিন্তু সাথেই যাওয়ার চেষ্টা করবে এবং শেষ পর্যন্ত তারাও কিন্তু আগে পৌঁছানোর চেষ্টা করবে। কিন্তু শেষ পর্যন্ত পারবে কি দুরন্ত গোহলা, সেটাই দেখার বিষয়। দর্শক আমরা দেখতে পাচ্ছি বাংলার বাঘ কিন্তু দুরন্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে।
আমরা এটাও দেখতে পাচ্ছি দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি বাংলার বাঘ কিন্তু আড়ংয়ের কিন্তু একদমই কিন্তু কাছাকাছি, একদম কিন্তু কাছাকাছি বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু বাংলার বাঘ কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে দর্শক। এবং শেষ পর্যন্ত দর্শক বাংলার বাঘ কিন্তু তাদের বৈঠা উঁচু করে কিন্তু জানিয়ে দিল। দর্শক, বাংলার বাঘ কিন্তু তাদের বৈঠা উঁচু করে জানিয়ে দিল, তারা কিন্তু আড়ংয়ে কিন্তু নিশান্নে কিন্তু আগে পৌঁছেছে। অপরদিকে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি দুরন্ত গোহলা, দুরন্ত গোহলা কিন্তু বাংলার বাঘের কাছে কিন্তু পরাজিত হয়েছে। দর্শক অসংখ্য ধন্যবাদ।